আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি একটি ভিন্ন রকম মজাদার রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো পোলার চাল নিয়েছি। আমার বেবি যতটুকু খাবে আমি ঠিক ততটুকুই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমি নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে আমি অফ ক্যামেরায় হাত দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের খাবার ধোয়ার সময় ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য। তো এখানে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল পানি দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে এভাবে চাল ভিজিয়ে রাখলে এর পুষ্টিগুণ অনেকাংশে বেড়ে যায়। তো এখানে কড়াইয়ে আমি চাল পানি সহই দিব, যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সে পানি সহই চালটি দিব। সেই সঙ্গে একটি এলাচ দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। সে সাথে আমি গ্রেট করা সামান্য গাজর নিয়েছি এবং এক চিমটি লবণ দিয়েছি। বাচ্চার বয়স ১ বছরের নিচে হলে লবণ স্কিপ করে দেবেন, লবণ কখনোই দেবেন না তাদের খাবারে। এখানে আমার সবগুলো উপকরণ একসঙ্গে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমার গাজর এবং চাল সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি হাফ কাপ গরুর দুধ ব্যবহার করব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি। আপনাদের বাচ্চার বয়স যদি ১ বছরের নিচে হয় তাহলে গরুর দুধটি ব্যবহার করবেন না। সেক্ষেত্রে এই রান্নাটি প্রথমে পানি দিয়ে করে তারপর খাওয়ার আগে তাদের ফর্মুলা মিল্ক অ্যাড করে নেবেন। দুধ দেওয়ার পর কিছুটা সময় এখানে আমি রান্না করে নেব। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে রান্না করবেন। তো রান্নার এ পর্যায়ে এখন আমি একটি দেশি মুরগির ডিম নিয়েছি, সেটিকে ভেঙে ভালো করে মিক্স করে নেব। প্রিয় দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের স্টেজ 2 এর একটি প্রোটিন সমৃদ্ধ সেরা খাবার। একটি ডিম থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে 6 থেকে 7 গ্রাম প্রোটিন দিতে পারি। ডিম আমাদের বাচ্চাদের বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ করে থাকে, তাই বাচ্চাদের খাবারে অবশ্যই ডিম রাখার চেষ্টা করবেন। তো রান্নার এ পর্যায়ে আমি যে এলাচটি দিয়েছিলাম ঘ্রাণের জন্য, তো সেটি এখন তুলে নিব এবং সেই সাথে হাফ চামচ চিনি দিয়ে দিব।
শিশু।
শিশুর হাড় গঠন, ওজন বৃদ্ধি, দৃষ্টিশক্তি বৃদ্ধি এবং হার্ট ভালো রাখে ডিম। ডিম থেকে iodine, iron, omega-3 fatty acid এবং ভিটামিন A, D, E, B12 প্রদান করে। ডিমে কোলিন পাওয়া গিয়েছে, যা একটি বাচ্চার সুস্থ মস্তিষ্ক বিকাশের অবদান রাখে। ডিমে রয়েছে প্রচুর পুষ্টি। তবে মনে রাখতে হবে, ডিমের আরেক নাম অ্যালার্জি, 4 বছরের নিচে বাচ্চাদের প্রভাবিত করে।
ডিমের যেমন উপকার রয়েছে তেমনই অপকারও রয়েছে। মনে রাখবেন, ডিম শিশুকে দেওয়ার আগে ভালো করে রান্না করে তারপর দেবেন। তো রান্নার এই পর্যায়ে আমি ডিম অ্যাড করেছি দুবার। দুবার অ্যাড করার ফলে খাবারে কোনো লার্মস থাকবে না ডিমের। তো রান্নার এ পর্যায়ে আপনারা আপনাদের ঘনত্ব বুঝে রান্নাটি করে নেবেন। তো এখানে আমার আর কিছুটা দুধের প্রয়োজন ছিল, তো আমি এখানে দিয়ে নিয়েছি। তো আমার রান্নাটি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন একদম ক্রিমি টেক্সচারে রান্নাটি হয়েছে। এই ইয়াম্মি মজাদার রান্নার ক্ষেত্রে কোনো চিনির প্রয়োজন পড়ে না, তবে আমি সামান্য চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে মিশ্রি অথবা গুড় অ্যাড করতে পারেন। ১ বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে চিনি এবং লবণ দুটোই স্কিপ করে দেবেন। বাচ্চাদেরকে ছোট বয়স থেকে রঙিন শাকসবজি খাওয়ার অভ্যাস করে তুলুন। এখানে আমি রঙিন সবজি হিসাবে গাজরটি নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন অবশ্যই গাজরটি নিতে। এই খাবারটি খাওয়ার ফলে আপনার বাচ্চা শুধু পেটই ভরবে না, সেই সঙ্গে বাচ্চা অনেক ধরনের পুষ্টিগুণ পাবে। যদি বাচ্চা না খেয়ে থাকতে থাকতে শরীর এবং চেহারা ফ্যাকাশে হয়ে যায়, তাদের জন্য এই খাবার হবে একটি আদর্শ খাবার। তো রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন এবং সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।